আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কারণ ষোলোই ডিসেম্বরটা এবার অনেক আনন্দ করা হয়েছে সবারই। আমাদের এখানে আশেপাশের অনেক জায়গায় খেলার আয়োজন করা হয়েছে ষোলোই ডিসেম্বর উপলক্ষে, তাই হয়তো সবার দিনটা মোটামুটি ভালোই গেছে। তো আমাদের এখানেও কিন্তু ষোলোই ডিসেম্বরের উপলক্ষে খেলার আয়োজন করা হয়েছে। এর আগে আমি পনেরো তারিখ বলে দিয়েছিলাম যে আমরা এখানে খেলার আয়োজন করা হয়েছে, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, একটু লং হয়ে গেছে, কারণ সকাল থেকে একদম সন্ধ্যা রাত বারোটা একটা পর্যন্ত যা করছি সব কিছু ভিডিও করে তোমাদের মাঝে শেয়ার করছি। আর এই ভিডিওটা ছিল পনেরো তারিখ রাত্রে, তখন বাজে সাড়ে বারোটা একটা এরকম। তখন নিচে গিয়ে দেখি ওর আব্বু ক্রিকেট ফুটবলের টুর্নামেন্ট রাখছে, ফুটবল না ক্রিকেট, ক্রিকেটের টুর্নামেন্টের জন্য কিন্তু ওর আব্বু খেলার জন্য চলে গিয়েছিল। তো ওরা রাত্রে খেলাধুলা করে একদম ভোরে বাসায় আসছিল। তো তারপরে সকাল সাতটা বাজে কিন্তু আমরা সবাই ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি। খেলা শুরু হয়ে গেছে প্রায়, দেখতেই পাচ্ছ এখানে ছেলেদের, ছোট ছেলেদের ছিল একশো মিটার দৌড়, তারপরে বড়দের ছিল মনে হয় দুইশো মিটার। আর সবাই আস্তে আস্তে করে সব খেলাই কমপ্লিট হয়ে গেছে। সবগুলো ভিডিও আর কি করা হয়নি, যতটুকু করেছি অতটুকুই তোমাদের মাঝে শেয়ার করতেছি। তারপর ওখান থেকে কিন্তু পশু হাসপাতালের ভিতরে চলে গিয়েছিলাম। পশু হাসপাতালের ভিতরে একেবারে বাচ্চাদের বিস্কিট দৌড় দেওয়া হবে, কারণ রাস্তায় অনেক পরিমাণে গাড়ি আসতেছিল, তাই কিন্তু ওরকমভাবে খেলা মানে করতে পারতেছিল না, তাই আর কি পশু হাসপাতালের ভিতরে চলে এলো সবাই। তো এখানে বিস্কিট দৌড় হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমার ছেলের যা মানে খেলা ছিল বিস্কিট দৌড়, আর ছিল হচ্ছে দৌড়বাজি। তো ওদের লেভেলের বাচ্চারা ছিলই না বিধায় ওদের খেলাগুলো হয়নি, মানে ওরকমভাবে নেওয়া হয়নি। সান্ত্বনা পুরস্কার দিয়েছে, সেটা তোমরা দেখতে পারবে। আর আমি হাড়ি ভাঙ্গা দিয়েছি, হাড়ি ভাঙ্গায় কিন্তু আমি থার্ড হয়েছি। অবশ্যই দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে কি গিফট পেয়েছি, দেখতে হলে কিন্তু ফুল ভিডিওটা দেখো, একদম স্কিপ করবে না। তো তারপরে নয়টা সাড়ে নটা দশটার মতো বাজে, তখন কিন্তু আমরা নাস্তা খাওয়ার জন্য অনেস্টারে চলে আসছিলাম। এখানে ওর আব্বু আর ওর বন্ধুরা ভাইয়ারা মিলে কিন্তু ট্রিট দিয়েছে, কারণ ওরা রাত্রে ক্রিকেট খেলছে, ক্রিকেট খেলেই নাকি ওদের মানে কোনো পুরস্কার দেয় নাই, নাকি টাকা দিয়ে দিয়েছে, তার জন্য সবাইকে নাস্তা খাওয়া খাওয়ানোর জন্য নিয়ে আসছে। এখানে ও আমার হাজবেন্ড আর আমার ভাসুর আর হচ্ছে ওর দুই বন্ধু। আর ওর দুই বন্ধু যেহেতু বিয়ে করেনি তাই তাদের বউ ছিল না, আমি আর আমার ভাসুরের বউ ছিল, মানে ভাবি মিলে এই দুজন মিলে গিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ স্যুপ আর নান রুটি নিয়েছি, ওরা নিয়েছিল ঝাল ফ্রাই, খাসির খাসির গোশ, মানে অনেক কিছু নিয়েছে। তারপরে আমরা একটু দই খেয়ে নিয়েছিলাম, আর ভাবি খেয়েছিল চা। আমি তো চা খাই না, তাই একটু দই খেয়েছিলাম। দই আমরা সবাই খেয়েছি, খালি ভাবি চা খেয়েছে। তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে আরও খেলা ছিল, সেগুলো কমপ্লিট করে বাসায় চলে এসেছিলাম। বাসায় এসে অনেক টায়ার্ড, সবাই ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে সন্ধ্যায় নাস্তায় আমার ননাসের হাজবেন্ড দুলাভাই দেখি কেক নিয়ে আসছে। ষোলোই ডিসেম্বর উপলক্ষে কিন্তু কেকটা আনা, দেখতেই পাচ্ছ লেখা আছে। তারপরে নিয়ে এসেছিলো দই আর একটা রুটি, ওটা বলতে পারি না, আমি নাম জানি না এটা কি। যাই হোক, তারপরে এগুলো না সন্ধ্যা নাস্তায় কিন্তু আমরা সবাই খেয়ে নিয়েছিলাম। কেকটাও অনেক টেস্টি ছিল। কেক টাউনের কেক কিন্তু অনেক মজা। কেক টাউনের ভিডিও আমার ভিডিও আর কি চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে আসতে পারো। তো আজকে কিন্তু অনেক আনন্দ হয়েছে। তারপরে সন্ধ্যা সাতটা আটটার দিকে আমরা নিচে চলে গিয়েছিলাম সবাই মিলে। নিচে গিয়েই কিন্তু অনেক খেলা হয়েছে আর কি, সব খেলাই কম বেশি শেষ। এখন ছিল আজকে রাত্রে ছিল চেয়ার ম্যাজিক, আর ছিল হাঁড়ি ভাঙ্গা, আর ছিল যেমন খুশি তেমন শ্বাস। তো যেমন খুশি তেমন সাজে কিন্তু তোমরা দেখতে পারবে, সামনে ভিডিও আছে যে ডক্টর ইউনূস সেজেছে, তারপরে খালেদা জিয়া সেজেছে, যারা যারা সাজছে অনেকেই আর কি পার্টিসিপেট করছে, বাট তিনজন পেয়েছে ফার্স্ট সেকেন্ড থার্ড। আর এখানে দেখতে পাচ্ছ চেয়ার ম্যাজিক খেলা শুরু হয়ে গেছে। আমি আমার জীবনে ফার্স্ট টাইম চেয়ার ম্যাজিক আর হাড়িভাঙ্গা ফার্স্ট টাইম দিলাম। আমার প্রচুর পরিমাণে ভয় লাগতেছিল আর এত পরিমাণে শরীর কাঁপতেছিল কি বলবো, এত মানুষের ভিতরে। আমি কিন্তু পাঁচ নম্বরে পাঁচজন লোক থাকার অবস্থায় আমি পড়ে গিয়েছিলাম। কিন্তু সবচাইতে মজার বিষয় হচ্ছে আমার বড় ননাসে কিন্তু ফার্স্ট হয়েছে। মানে আমরা সবাই অনেক খুশি, অনেক চেঁচামেচি করছি, মানে আমার ননাসে ফার্স্ট হয়েছে এর কারণে। আমি পাঁচ নম্বর থাকতে পড়ে গেছি, তা সেটা কোনো ব্যাপার না। আমি ভাবছি আমি প্রথমেই পড়ে যাব। আমি ভাবতেছিলাম যে আমি কেন পড়ি না, আমার ভালোই লাগতেছিল না, ভয় লাগতেছিল। তারপরে হ্যাঁ, চেয়ার ম্যাজিক শেষ হওয়ার পরে কিন্তু হাঁড়ি ভাঙ্গা হয়েছিল। হাঁড়ি ভাঙ্গা যখন দিয়েছি তখন আর কি ভিডিও করা হয়নি। আরে জানো না, এখন মানে এদিকে এত পরিমাণে ভিড়, তারপরে চেঁচামেচি, যেহেতু আমাদের গল্লিতে করছে, গল্লিটা অত বড় নয়, এর জন্য একটু সমস্যা হয়েছে। তো তারপরে আমি কিন্তু থার্ড থার্ড হয়েছি বলতে আমি হাঁড়িভাঙ্গা আমাদের তিনজন হয়েছিল, আর ছেলেদেরও দিয়েছিল, ছেলেদের মাঝে হয়েছিল দুইজন, তো মোটমাট পাঁচজন। তো পাঁচজনকে তো আরও প্রায় দেওয়া সম্ভব না, তাই আর কি তার এর ভিতরে আর কি লটারি ধরছে ফার্স্ট সেকেন্ড থার্ড, যার নাম উঠবে প্রথমে সে থার্ড, তারপরে সেকেন্ড, তারপরে ফার্স্ট, তারপরে আমার নামটাই কিন্তু সর্বপ্রথম উঠছে। তো আমি থার্ড হয়ে গিয়েছিলাম। তো আমার প্রাইজ নেওয়ার ভিডিওটাও আছে। মানে সান্ত্বনা পুরস্কার সবাইকে দিচ্ছে, বাচ্চারা, মানে বড়দের না, বাচ্চাদের সবাইকে মনে হয় অনেক অনেক প্রাইজ দিয়েছে। সান্ত্বনা পুরস্কারটা অনেক সুন্দর ছিল। আমার ছেলে একটা পেয়েছে, ও তো খেলা দুইটা দিছে, বাট একটা পেয়েছে। মানে এখানে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ খালেদা জিয়া দুইটা, মানে দুইটা বাচ্চা খালেদা জিয়া সাজছে। তো দোনোজনকেই কিন্তু প্রাইজ দিয়েছে, মানে ফার্স্ট সেকেন্ড থার্ডও দিয়েছে, বাট মানে ধরো চারজন দেওয়া হয়েছে, মানে খালেদা জিয়া দুইজন সাজছে, তো তাদের দোনোজনকে প্রাইজ দিয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর বক্তব্য রাখার জন্য রুফায়দাকে ধন্যবাদ জানাই। জি স্যার।
তারপরে সবাই আর কি কম বেশি পার্টিসিপেট করতেছিল, সবাইকে আর কি দেয়নি। আর সান্ত্বনা পুরস্কার হয়তো দিয়ে দিয়েছিল সবাইকে। তো এখানে আমরা খেলা দেখতে দেখতে একটু টায়ার্ড, তাই একটু ঠান্ডা খেয়ে নিয়েছিলাম। অনেক রাত পর্যন্ত ছিলাম। আর এখানে সব কিছু শেষ হওয়ার পরে ডিজে হয়েছিল, অনেক নাচা গানা হয়েছে। তো এখানে আমার ছেলে অনেক নাচানাচি করছে, ভিডিও আছে সামনে দেখতে পারবে। দেখতে পাচ্ছ আমিও প্রাইজটা নিয়ে নিয়েছি, নিয়ে বাসায় চলে গিয়েছিলাম। তখন রাত একটার মতো বাজে, মানে অনেক টায়ার্ড লাগতেছিল। আর আমার ছেলে তো আসতেই চাইতেছিল না, ও দেখতেই পাচ্ছ নাচতেছে, প্রচুর পরিমাণ নাচছে। এত আমার ছেলেও অনেক টায়ার্ড, আস বাসার সাথে আসার সাথে সাথে ঘুমিয়ে পড়েছিল। তা আমার গিফটটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমি ভাবতে পারি না যে এত সুন্দর হবে আর কি। সবার সবার গিফটই অনেক সুন্দর ছিল। আমার ননাসের গিফটটা সবচাইতে বেশি সুন্দর, মানে সে ছিল ফার্স্ট, ফার্স্টে মানে প্লেট দিয়েছে ছয়টা সিরামিক্সের, অনেক সুন্দর হয়েছে আমার কাছে, অনেক ব্ল্যাক কালারের ভিতরে অনেক ভালো লাগছে। কিন্তু আমি তো ভাবছি যে আমি হয়তো যখন টস ধরছে তখন ভাবছি যে না, আমার নাম তো উঠবেই না, মানে আমি অনেক শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে যে যাই হোক, তারপরে তো থার্ড হয়েছে, তাতে কি, তারপরে তো পাইছি, মানে নিজের কাছে অনেক ভালো লাগছে, অনেক খুশি লাগছে। এই দেখতে পাচ্ছি এটা হচ্ছে সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কারটা অনেক সুন্দর, হুম অনেক বড়োর ভিতরে। আর সবচেয়ে মজার বিষয় হইতেছে যে এখানে এরকম আয়োজন করার হয়েছে, আবার সবাইকে এত সুন্দর সুন্দর গিফট দিছে, সবাই কিন্তু অনেক খুশি আর সবার মনের ভিতরে একটা আনন্দ কাজ করতেছিল। যাই হোক, এবার যা হয়েছে সামনের বারের জন্য অপেক্ষা করব, সামনের বার অবশ্যই ভালো কিছু করব। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেল, তোমরা অবশ্যই একটু কষ্ট করে দেখে নিবা। আর আমার ভিডিওটা কীরকম লাগলো সব কিছুই কিন্তু কমেন্ট করে জানাবা যদি ভালো লেগে থাকে। আর ভালো লাগলে কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবা। অনেক আছো যারা আমার ভিডিও দেখো প্রতিনিয়ত, কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবা। আর সবাই ভালো থাকবা।